বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের। হাতে গোনা আর মাত্র একদিন। আগামী আটই আগস্ট ত্রিপুরায় অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে প্রায় শেষ লগ্নে ত্রিপুরা গোমতী জেলার উদয়পুর দক্ষিণ মুড়াপাড়া এলাকার কংগ্রেসের দলীয় প্রচারের জন্য ব্যবহার করতে আসলেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তার সাথে ছিলেন গোমতী জেলা কংগ্রেস জেলা সভাপতি টিটন পাল সহ গোমতী জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, এই ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন নিয়ে শাসক দল বিজেপি সারা ত্রিপুরায় একটি অরাজকতার পরিস্থিতি সৃষ্টি করেছে। এটা শাসক দল বিজেপির পক্ষে ভালো নয়। গত নির্বাচনে শাসক দল বিজেপি মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিল তা একটাও বাস্তবায়িত হয়নি। এই অস্থিরতা ত্রিপুরায় দুষ্কৃতির সর্বত্র লুটপাট, মারপিট এবং সন্ত্রাস চালাচ্ছে বিজেপি। বিজেপি জানে তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই বিরোধী দলের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দেয়নি বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে। শেষ লোকসভা নির্বাচনে বিজেপির স্লোগান ছিল আব কি বার চারশো পার, কিন্তু দেশের মানুষ এই স্বৈরতান্ত্রিক বিজেপি দলকে দুশো চল্লিশেই আটকে দিয়েছে। আগামী দিনে এই বিজেপি সরকারটাকে দেশের মানুষ ছুঁড়ে ফেলে দেবে বলে বিস্ফোরক মন্তব্য করলেন বিধায়ক।
ছাত্র যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে দিচ্ছে এরা। কি করবে? এই সমাজ ব্যবস্থা তো পঞ্চায়েত দেখার কথা, শুধু সুযোগ সুবিধা অর্থনৈতিক বুনিয়াদি নয়, এই সমাজ ব্যবস্থাটাও লক্ষ্য রাখার কথা পঞ্চায়েত। একটা বিপদগামী যুবক কিংবা যুবতী কিংবা ছাত্রকে সঠিক দিশা দেখানো নির্বাচিত পঞ্চায়েত, এরা সামাজিক কাজকর্ম করার কথা পঞ্চায়েতে। মানুষকে সঠিক দিশা দেখাবে, গ্রামের মিটিং হবে, চিহ্নিত করা হবে গ্রাম পঞ্চায়েতের মিটিং এ কারা কারা ড্রাগস বিক্রয় করে, কারা কারা ড্রাগস ড্রাগস সেবন করে, এই সমস্ত চিহ্নিত করে তাদেরকে কাউন্সিলিং করার কথা পঞ্চায়েতগুলো। কোথায় একটা পঞ্চায়েত বলুন আপনার রাজ্যে যেখানে এই নেশার বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করে ছাত্র যুব সমাজকে একটা নতুন একটা দিশা দেখাতে পেরেছে? একটা পঞ্চায়েতের নাম বলুন। ধ্বংসের উল্টো উল্টো নির্বাচিত প্রতিনিধি, কন্টেস্টিং ক্যান্ডিডেট, এরা হয়ে যাচ্ছে এই ড্রাগসের বিক্রেতা। ছোট ছোট ইমেচিওর ছেলে মেয়েদের তারা বলছে যা এই কোটাগুলো বিক্রি করে আয়, তুই যদি দশটা বিক্রি করিস তোকে এত টাকা দেব। সারা এটা শুধু এখানে সারা ত্রিপুরার কথা বলছি। একটা সময় পাঞ্জাবে এই পাকিস্তান থেকে ড্রাগসে ড্রোনের মাধ্যমে ড্রাগস ছড়িয়ে দিত, আর্মস ছড়িয়ে দিত। আজকে ত্রিপুরায় বিজেপি নেতা কর্মীদের মাধ্যমে ড্রাগসের সারা রাজ্য জুড়ে ড্রাগসের রমরমা ব্যবসা।